আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি শেয়ার করব আমাদের প্রথমবারের মতো সাভার যাওয়ার অভিজ্ঞতা। তো আমরা গিয়েছিলাম আমার দাদা চাচাতো ভাইয়ের বাসায়। তো ফার্স্ট থেকে শুরু করি যে আমরা ফার্স্টে আমাদের বাসা থেকে রেডি হয়ে আমতলা থেকে গিয়েছিলাম রিক্সা করে মতিঝিল, মতিঝিল থেকে গিয়েছিলাম মেট্রো করে উত্তরা দিয়াবাড়ি সেন্টার, এরপর সেখান থেকে আবার গাড়িতে করে গিয়েছিলাম ওটা বাসায়। মানে অলরেডি তিনটা ট্রানজ্যাকশন আমাদের হয়েছিল। এরপর যাই হোক আমরা ওইখানে গিয়ে পৌঁছাই। আমরা ওইখানে বেশিটা সময় স্টে করিনি, because আমরা আবার স্মৃতিসৌধ যাব, কারণ আমরা জাস্ট লাঞ্চটা করে বেরোয় যাই। অ্যান্ড দাদুর প্রত্যেকটা রান্না অনেক মজা ছিল, একটার থেকে একটা অনেক মজা ছিল। আমি পার্সোনালি সবগুলা খাবার খেয়েছিলাম। এবং এটা হচ্ছে আমার দাদুর দোকান। মাশাআল্লাহ, উনি অনেক ইন্টেলিজেন্ট এবং আত্মনির্ভরশীল একজন মহিলা বা একজন মানুষ। উনি সকালবেলায় টিচারের ডিউটি করে, উনি একজন শিক্ষক, এর পাশাপাশি উনি একজন উদ্যোক্তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এরপর আমরা স্মৃতিসৌধ যাওয়ার জন্য বের হয়ে যাই। ফার্স্টে হচ্ছে ওনাদের বাসা থেকে একটা মার্কেট পর্যন্ত রিক্সা দিয়ে আসি, এরপর আবার হেঁটে আমরা আবার রিক্সাতে উঠি। দ্বিতীয় রিক্সাতে ওঠার পর মেন রোডে যাওয়ার আমাদের দাদুদের যে রিক্সা ছিল ওটা পুলিশটা নিয়ে চলে যায় জরিমানা করার জন্য। এরপর যাই হোক সেখান থেকে আমরা নেমে বাসে উঠি। কিছুটা পথ বাস যাওয়ার পরে বলতেছে ওরা আর যাবে না, আমাদেরকে নামিয়ে দিয়েছে। এরপর আমরা আবার রিক্সা করে ফাইনালি স্মৃতিসৌধ গিয়ে পৌঁছি। প্রথমবারের মতো স্মৃতিসৌধ গিয়ে তো আমরা অনেক অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি গরম ছিল, because অনেক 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 বেশি ক্রাউড ছিল, যা বলার বাহিরে। একে তো গরম, তার মধ্যে অতিরিক্ত মানুষ, ও my goodness, just ভাষায় প্রকাশ করার মতো না। তারপর যাই হোক আমরা সবাই পুরোটা ঘুরে দেখছি, আমাদের পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড স্মৃতিসৌধ জায়গাটা অনেক বড়, একটা সময় নিয়ে যেতে হবে, না হলে আপনারা পুরোটা ঘুরে কভার আপ করতে পারবেন না। And আলহামদুলিল্লাহ আমরা সবাই পুরোটা ঘুরে কভার আপ করে এসেছি। ওই পাশে গাছগাছালি আছে, মাঝখানে পানি আছে, এরপরে স্মৃতিসৌধের ভিতর দিয়ে হাঁটার স্কোপ আছে। তো পুরোটাই আমরা পার্সোনালি ঘুরে কমপ্লিট করে এরপরে আসি।
আপনারা যদি চান তাহলে আমাদের মতো এত কষ্ট করে যেতে পারেন। আবার যদি একটা সিএনজি ভাড়া করেন সেক্ষেত্রে আপনারা ডাইরেক্টও সাভার স্মৃতিসৌধ পৌঁছে যেতে পারেন। যেমন পার্সোনালি আমরা আসার সময় ইত্যাদিতে 2018 সালে দেখানো ভাইরাল সিএনজি প্লাস পুরস্কারপ্রাপ্ত সিএনজি, ওই যেটার ভিতরে কিনা ফ্যান, ছোট একটা টিভির মতো, দেন টিস্যু, পানি, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু থাকে এবং উপর দিয়ে অনেক ডেকোরেশন করা, ওই সিএনজিটাতে করে আসি। আপনারা যে কোনো সিএনজিতে উঠতে পারবেন। তো আমাদের হচ্ছে স্মৃতিসৌধ থেকে ঢাকা শাহজাহানপুর আমতলা মসজিদ, ঠিক আছে, এ পর্যন্ত আসতে আমাদের প্রায় অলমোস্ট 1450 টাকার খরচ হয়েছে। আমরা একদম 1 ঘন্টার মধ্যে স্মৃতিসৌধ মানে সাভার থেকে শাহজাহানপুর চলে আসি। অ্যান্ড আমাদের কোনো কষ্ট হয় নাই, যেহেতু রাতের বেলা আসছি কোনো জ্যাম হয় নাই, অ্যান্ড আমরা সেফলি পুরো ক্লিয়ারলি চলে আসতে পেরেছিলাম। তো আপনারা চাইলে আমাদের মতো এরকম ডাইরেক্ট আসতে পারেন, আবার চাইলে ভেঙে ভেঙে যেতে পারেন। খরচ সেই একই, জাস্ট পার্থক্যটা অল্প। আজকের জন্য এটুকুই। আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে do like, comment, share and subscribe.